সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, 90 ভাগ মুসলমানের দেশে বাংলাদেশে জানাজা পড়তে দেওয়া হয় না। এই সরকার জনগণের সকল অধিকারকে কেড়ে নিয়েছে। কথাবার্তা পরিষ্কার, এখনই পদত্যাগ করুন, না হলে এই ছাত্রদের নিয়ে, সাধারণ জনগণ নিয়ে যে আন্দোলন গড়ে তোলা হবে, সেই আন্দোলনে গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটানো হবে।
হাসিনার কুত্তা, ছাত্রলীগ আর ঠোলা লীগের হাতে। একে একে ছাত্রলীগকে উৎখাত করা হইতেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে। ছাত্রলীগ আর ঠোলা লীগ পরাজিত হওয়ায় পরে নামছে বিজিবি, তারাও টিকতে পারে নাই, তারাও পলাইছে, দৌড়ানি খাইতেছে আওয়ামী লীগের মাফিয়া গুন্ডারা। হাজি সেলিমকে দিছে ধাওয়া, যেখানে আওয়ামী বাকশালী তারই দিতে হবে ধাওয়া। ছাত্ররা তাদের আসল শত্রুকে চিনতে পারতেছে। বাংলাদেশ ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে আবার উত্থিত হইতেছে। আমরা যখন সবাই আশা ছেড়ে দিতেছিলাম, তখন ছাত্ররা আশা নিয়ে আমাদের সামনে এসে দাঁড়াইছে। বাংলাদেশ দেখতেছে এক নতুন বাংলাদেশের অভ্যুদয়। সকল বিভেদ ভুলা, ডান বাম, মধ্যপন্থী, ইসলামপন্থী সকলে একসাথে ফ্যাসিস্ট হাসিনার শাসনের বিরুদ্ধে একাট্টা হইছে। এই তরুণেরা অপ্রতিরোধ্য, এই তরুণেরা বীর, এই তরুণেরা এক নতুন দিনের যাত্রী। এদের বীরত্বের কাছে, এদের উন্নত শিরের কাছে লজ্জায় হিমালয় পর্যন্ত মাথা নত করে। আবু সাইদ যেভাবে জীবন দিল বীরত্বের সঙ্গে, আমাদের লড়াই শুরু হয়েছে। এ লড়াইকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় দিতে হবে। এ লড়াইকে থামায় দেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু কোনোভাবেই এ লড়াইকে থামানো যাবে না। এ লড়াই যেন কেউ থামাইতে না পারে। এইটা শুধু আমাদের অধিকারের প্রশ্ন না, আমাদের হারানো নাগরিক আর মানবিক অধিকারের প্রশ্ন না, এইটা আমাদের রাষ্ট্রের প্রশ্ন, যেটার মালিক আমি, যার মালিকানা আমার হাত থেকে কায়দা নিছে। এই রাষ্ট্র এখন দখলদার হাসিনা তার দিল্লির প্রভুর কৃপায় বাংলাদেশে চাইপা বসছে। ওরে আমাদের এবার উস্কা দিতেই হবে, সকল শক্তিকে একসাথে মাঠে নামতে হবে।
আমার রিক্সা শ্রমিক ভাইরা, কিছুদিন পর পর আপনাদের আন্দোলনে নামতে হয় না? এইটা বন্ধ করে দেয়, ওইটা বন্ধ করে দেয়, রাস্তা বন্ধ করে দেয়। আপনারা যে ব্যাটারি দিয়ে রিক্সা চালান সেটাও বন্ধ করে দেয়। আপনাদের মাঠে নামতে হয়। এইবার আপনারা মাঠে নামেন, আপনাদের যেন বারে বারে মাঠে নামতে না হয় সেই ব্যবস্থা করেন। আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইরা, আপনাদের ন্যূনতম মজুরি পাইছেন? তারা কি আপনাদের মানুষের মতো জীবন দিচ্ছে? একটা সংসার চালানোর জন্য যেটা থাকা দরকার সেটা দেয় তারা? দেয় না। আপনি আপনার এই ন্যূনতম অধিকারটা পাইছেন? পান নাই। লড়াই তো কম করেন নাই। না আছে কাজের জায়গার নিরাপত্তা, না আছে বেঁচে থাকার মতো ন্যূনতম উপার্জন। আপনারা কি এই জীবন চান, নাকি নতুনভাবে বাঁচার জন্য আমাদের সাথে একসাথে হাঁটতে চান? তাহলে আপনারাও রাস্তায় নেমে আসেন, কারখানা বন্ধ কইরা হাজারে হাজারে লাখে লাখে নেমে আসেন, এখনই নেমে আসেন। এটাই সময়। ইতিহাসে এরকম সময় বারে বারে আসে না। ছাত্রদের সাথে নেমে আসেন, অনেকবার লড়ছেন, এইবার শেষ লড়াই করে আসেন। আগামীর রাষ্ট্র আপনাদের মর্যাদার জীবন নিশ্চিত করবে। বাংলাদেশে একজন মানুষ ছিলেন যারা বলা হইতো কোরআনের পাখি। ওনারা মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়। এর প্রতিবাদে সারা দেশ, দেশের বাইরে বাংলাদেশবাসী বিস্ফোরিত হয়। গ্রাম থেকে লাখ লাখ মানুষ শহর ঘিরে ফেলে। প্রায় 80 জন নিহত হয় ওই প্রতিরোধে, ওই প্রতিবাদে। শেষ পর্যন্ত ভয় পেয়া ওনারে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, মৃত্যুদণ্ডটা বাতিল করা হয়। এরপরে অনেক দিন পরে ওনারে বিনা চিকিৎসায় মাইরা ফেলা হয় এক সাবেক ছাত্রলীগের মাধ্যমে। এইটা ছিল বাংলাদেশের একটা ঘৃণ্য মেডিকেল কিলিং। ওনার মৃত্যুর বদলা যদি নিতে চান, সেই দিন যারা নাইমে আসছিলেন তারাও এইবার আসেন, আবারও নামেন। ওনারে বাঁচাইতে পারেন নাই, কিন্তু সেই মৃত্যুর বদলা যদি নিতে চান এইবার আসেন। 2013 সালের 5ই মে সারা দেশ থেকে মাদ্রাসার ছাত্র আর তার শিক্ষকেরা আসছিলেন। খুবই সাধারণ দাবি ছিল, নবীর অপমানের শাস্তি চাইতে আসছিলেন। রাতের আধারে শয়ে শয়ে আলেম আর মাদ্রাসা ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে। শুধু তাই না, লাশ গুম করা হয়েছে। কত মাদ্রাসা বন্ধ করে দিছে, কত আলেমকে জেলে পচায় মারছে। এইটার বদলা নিতে চাইলে মাঠে নামেন। 2018 সাল নিরাপদ সড়কের আন্দোলনে স্কুলের বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রীদেরকে যারা পিটাইছিল, যেই ছাত্রছাত্রীরা তারাই আজকের ছাত্রলীগ, যেই ছাত্রছাত্রীরা পিটন খাইছিল তারা আজকে যুবক যুবতী। আপনারা সেই অপমানের, সেই মাইরের যদি প্রতিশোধ নিতে চান, রাস্তায় নেমে আসেন। বিএনপি জামাতের নেতাকর্মীদের কি অকথ্য নির্যাতন করা হয়েছে, বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, বাড়িঘরে থাকতে দেয় নাই, ছাদের উপর থেকে নিয়ে ফেলে দিয়ে মারছে, লাখে লাখে দেশ ছাড়া হয়েছে, গুম করছে, খুন করছে, তাদের পরিবারেরা নাইমে আসেন। মোদি আসছিল না বাংলাদেশে হাসিনার বাপের জন্ম শতবর্ষ করতে?
বাংলাদেশের মানুষ কসাই মোদির আগমনের প্রতিবাদে ফাইটা পড়ছিল, পাখির মতো গুলি কইরা কত মানুষ মারছে দিল্লির বান্দি হাসিনা। ওই সময় যাদের পরিবারে আহত হয়েছে, নিহত হয়েছে, মামলা খেয়েছেন, তাদের পরিবার নাইমা আসেন। বায়তুল মোকাররমের নামাজ পড়তে যান, দেশের জাতীয় মসজিদ, এবাদত বন্দেগি করতে যান, ওই মসজিদের রক্তের প্লাবন বয়ায় দিছে। মসজিদের সামনে পুলিশ সারাক্ষণ পাহারা দেয়। আমাদের বায়তুল মোকাররম হয়ে উঠছে আর একটা ফিলিস্তিনের মসজিদের মতো। আল আকসার সামনে যেভাবে ইসরায়েলি সেনা পাহারা দেয়, বাংলাদেশের বায়তুল মোকাররমের সামনে সেইভাবে হাসিনার পুলিশ পাহারা দেয়। শুধু কি তাই, এই বায়তুল মোকাররম মসজিদের মধ্যে ঢুকা মুসল্লিদের পিটাইছে, মুসল্লিদের দাড়ি ধরে টানছে। যারা সেই সময় অসহায়ের মতো সে অপমান সইছেন, কিছু করতে পারেন নাই, তারা নাইমা আসেন। এখন এটাই সময়। ইন্ডিয়াতে একটা মসজিদ ছিল, বাবরি মসজিদ, সেটা ভেঙ্গা রাম মন্দির করছে মোদি। এই মোদির বান্দি হাসিনা, মোদির শক্তিতে হাসিনা ক্ষমতা চালায় বাংলাদেশে। আপনি বাবরি মসজিদ পাবেন না, কিন্তু মোদিকে যদি শাস্তি দিতে চান তাহলে মোদির এক নাম্বার কেনা বান্দি হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাতের লড়াইয়ে নামেন। এটাই সময়। মুরব্বীরা রাস্তায় নামেন, মায়েরা নামেন রাস্তায়, যার যা কিছু আছে তাই না এই দখলদার হাসিনা আর তার কুত্তাদের বিরুদ্ধে দাঁড়ান। রাজপথের দখল নিয়ে আমরা শ্রীলঙ্কার মতো গণভবনে ঢুকে যাব। পুলিশ, বিডিআর, আর্মি, আপনাদের বলতেছি, রাস্তায় আসবেন না, ব্যারাকে থাকবেন। জনগণের বিরুদ্ধে যুদ্ধ করা আপনার দায়িত্ব না। আপনি রাষ্ট্রের কর্মচারী, আপনি হাসিনার কর্মচারী না। আপনাদের বন্দুক দিয়ে যদি একটা গুলি বের হয়, তাহলে ওই বন্দুক আপনার কমান্ডারের পিছন দিয়ে হান্দায় দেওয়া হবে, প্রমিজ। খুঁজে খুঁজে বের করা হবে কে গুলি করছিল। দুনিয়ার কোথাও লুকায় বাঁচতে পারবেন না। সাইদকে যে গুলি করছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে, সামনে থেকে সরাসরি বুকে, আমরা তারে ধরব। ওর বাঁচন নাই, ওর কমান্ডারেরও বাঁচন নাই। হাসিনার দিন শেষ। হাসিনার কুত্তারা, হাসিনার ঠোলারা অস্ত্র হাতে আসতেছে, সাবধান। অস্ত্র আমাদেরও আছে, তোমার চাইতে বহুগুণে শক্তিশালী অস্ত্র আছে আমাদের। শহীদ মৃত্যুই আমাদের অস্ত্র। আমরা সশস্ত্র হব অজস্র শহীদ মৃত্যুতে। স্বাধীনতার মূল্য চুকাইতে হয় রক্ত দিয়া। আমাদের সাইদের মতো লাখো লাখো সাহসী তরুণ আছে, বন্দুকের সামনে নির্ভয়ে বুক পাইতে দিবে। আমরা হারব না।